হ্যালো, জানেন তো বন্ধুরা, আমি রথযাত্রার দিন তৈরি করে নিয়েছিলাম এই ডিজাইনটি। এটি তৈরি করেছিলাম জগন্নাথ দেবের lippan আর্ট। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এটা কিভাবে তৈরি করেছি সেটা একটু ছোট্ট করে আপনার সাথে শেয়ার করে নেওয়া যাক। দেখুন, আমি কিন্তু এখানে কোনো কার্ডবোর্ড ইউজ করিনি, ইউজ করেছি আমার কাছে যেই কেক বোর্ডগুলো ছিল সেগুলোতে ইউজ করে প্রথমেই আমি এখানে মার্কিং করে নিচ্ছি। আর এখানে আমি তিনটে রাউন্ড শেপ করে নেব। আর জানেন তো, আমি এই কাজটা করতে বসেছি কিন্তু আমার হাতের কাছে কোনো কিছুই ছিল না, তার জন্যে বাটির গোল শেপটা দিয়ে আমি একটা মার্কিং করে নিয়ে মাঝখানের যেই রাউন্ডটা হবে ওটার একটা মার্কিং করে নিয়েছি, প্লাস পরের যে দুটো রাউন্ড হবে সেটাও কিন্তু আমি ফ্রি হ্যান্ডে করে নিয়েছি। পরের যে লাইন দুটো হবে ওটা কিন্তু আমি 2-2 সেমি করে দাগ কেটে নিয়েছিলাম। ফার্স্ট রাউন্ড শেপ থেকে 2-2 সেমি করে দুটো করে লাইন কেটে নিয়েছি। আর পরে কি করেছি, ওই যে 2-2 সেমি করে লাইনগুলো কেটে নিয়েছিলাম ওগুলো পরে জয়েন্ট করে দিয়ে দেখুন আমি কিন্তু দুটো লাইন এমনি ফ্রি হ্যান্ডেই তৈরি করে নিচ্ছি, এতে কোনো কম্পাসের ব্যবহার করতে হয়নি। কি আমার আইডিয়াটা একদম সহজ না? আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। আর এখানে আমি যেমন একটা পেন নিয়ে নিয়েছি যার মধ্যে কোনো কালি পড়ে না, কিন্তু আমি এটা সহজেই ব্যবহার করতে পারছি। যেহেতু এটা ছিল একটি কেক বোর্ড, তাই এটা একটু স্পঞ্জ টাইপসের হওয়ায় আমার কিন্তু সচরাচর দাগগুলো চোখেই পড়ছিল। তো আমি এখানে ডিপ করে করে নিয়েছি। তারপরে তো আমার খেয়াল পড়লো যে আমি কেক বোর্ডের ওপরে যে কাগজটা থাকে ওটাই তো ওঠাতে ভুলে গেছি, তাহলে আমি রঙগুলো অ্যাপ্লাই করব কিভাবে? এরপরে আমি উঠিয়ে তো নিয়েছি, কিন্তু দাগগুলো হ্যাঁ হালকা হালকা করে বোঝা যাচ্ছিলো, এর জন্য আমি পেন্সিলের সাহায্যে দাগগুলোকে আবার একটু ডিপ করে নিলাম। আর এই কাজটা করতে গিয়ে আমার যে আজকে এতগুলো বাধার সম্মুখীন হতে হয়েছে আপনাদের কি বলবো, এর শর্ট ভিডিওটা তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। জানেন, এই কাজটা তো প্রথমে আমি একবার করেছি, এটা আমার করতে প্রায় 3 দিন লেগে গেছে। কারণ এর সাথে না আমি একটা ছোট্ট ভুল করেছি, যেই ভুলটা চলুন টুকটুক কাজ করতে করতে সুন্দর করে আমি আপনাদের সাথেও শেয়ার করে নিই, আমার শর্ট ভিডিওতে আপনারা চাইলে দেখেও আসতে পারেন। আর দেখুন, তার আগেই দেখিয়ে দিই, আমি কিন্তু এখানে একটা মুটকির সাহায্যে জগন্নাথ দেবের চোখগুলো এঁকে নিলাম। এরপরে যে বাইরে রেড কালারের রাউন্ডটা হয় ওটা কিন্তু ফ্রি হ্যান্ডে এঁকে নিচ্ছি। ভুল ত্রুটি হলে এখানে কিন্তু যেহেতু নর্মালভাবে স্কেচ করে নিয়েছিলাম তাই কিন্তু ইরেজারের সাথেও ভুলগুলো মুছে নেওয়া যাবে, কোনো প্রবলেম হওয়ার কথাই নয়। তো টুকটুক করে আমি কিন্তু পুরো জগন্নাথ দেবের স্কেচটা কমপ্লিট করে নিচ্ছি। চলুন তার সাথে বলা যাক আমি এই আজকের ডিজাইনটা করতে করতে কি কি ভুল করেছি, যাতে আপনাদের সাথেও যদি এরকম ভুল হয়ে থাকে সেই ভুলটা হওয়ার সত্ত্বেও নিরাশা না হয়ে আপনারা কিন্তু কাজটাকে এগিয়ে গিয়ে একটা সুন্দর রূপে পরিণত করতে পারেন। প্রথম ভুলটা এটাই করেছিলাম, আমি কেক বোর্ডের যে কাগজটা থাকে ওটা না উঠেই প্রথমেই কিন্তু মার্কিংগুলো করে নিয়েছি, যাতে কিন্তু সময়টা আমার একটু বেশি লেগেছে আবার দ্বিতীয়বার মার্কিং করতে।
দ্বিতীয় ভুলটা আমি এটাই করেছি, আমার কাছে যে পুরনো ক্লেগুলো ছিল ওগুলো অ্যাপ্লাই করা। আগের ভিডিওতে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ওই ক্লেগুলো আমি হচ্ছে প্রায় 1 থেকে 1.5 বছর আগে কিনেছিলাম। যেহেতু ওই ক্লেগুলো অনেক দিন আগে কিনেছি, এর জন্য কিন্তু নষ্ট হয়ে যাওয়ার যে সম্ভাবনা থাকতে পারে সেটা কিন্তু আমি একদমই ভুলে গেছিলাম। তাই প্রথমে তো ওই ক্লেগুলো ব্যবহার করে দেখতেই পাচ্ছেন আমি পুরোটা কিন্তু কমপ্লিট করেই নিয়েছিলাম প্রায়। তারপরে আমার খেয়াল পড়লো ওই ক্লেগুলোতে কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন হচ্ছে শুকিয়ে গেলে ওগুলোকে টান ধরছে বা ফেটে যাচ্ছে বা ডিজাইনের থেকে নিচে নেমে যাচ্ছে, যেগুলো কিন্তু পুরোপুরি শুকিয়ে গেলে আমার ডিজাইনটাকে পুরো নষ্ট করে দিতে পারতো, যা হচ্ছে আমার খাটনিটা একদমই জলে চলে যেত। তাই অর্ধেক তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ওটা নিজের হাতেই পুরোটা নষ্ট করে দিয়েছি। তারপরে বিকেলবেলা চলে গেছিলাম এই মোল্ডেড ক্লেগুলো কিনে নিয়ে আসতে। তার সাথেও একটা মজার কথা বলতে পারেন, এই যে মোল্ডেড ক্লেগুলো আমি ব্যবহার করছি এটা কিন্তু আমার প্রথম কাজ, আর সেটা কিন্তু আমি আপনাদের সাথেই শেয়ার করতে পারছি, সেটাও আমার খুব ভালো লাগছে। মানে এর আগে কিন্তু বলতে পারেন আমি এই মোল্ডেড ক্লেগুলো ব্যবহার করিনি, কিন্তু আজ এই প্রথম কাজটা করছি জগন্নাথ দেবের নাম করে, তা কিন্তু সুন্দর করে বলতে পারেন আমি অ্যাপ্লাই করতে পারছি, প্লাস এই কাজটাকে কিন্তু সম্পূর্ণ করতে পেরে একটা নতুন যে রূপে পরিণত করতে পারবো সেই আশাটা কিন্তু আমি প্রায় ছেড়েই দিয়েছিলাম। এই কাজটা কমপ্লিট করতে আমার প্রায় 2.5 থেকে 3 দিন সময় লেগেছিলো, কারণ ওই যে প্রথমের দিকেই যেহেতু আমি কতগুলো ভুল করে বসেছিলাম, তারপরে যে ভুল থেকে মানুষের শিক্ষা হয় সেটা এই ভিডিওতেই বলতে পারেন আমি একটা শিক্ষা পেয়ে গেছি। কিন্তু হ্যাঁ, যদি আমি ভুলটা না করতাম তাহলে কিন্তু এই যে নতুন কিছু করার অভিজ্ঞতা সেটাও কিন্তু আমি অর্জন করতে পারতাম না। আর বন্ধুরা, প্রথম কাজ অনুযায়ী এর অভিজ্ঞতাটা সত্যি বলতে আমার কাছে খুবই সরল ছিল আর খুবই সুন্দর ছিল। যেহেতু জগন্নাথ দেবের নাম করে আমি এই কাজটা করছিলাম, তাই হয়তো তিনিই চেয়েছিলেন নতুন কিছু ইনার দিয়ে শুরু হয়ে যাক। তো টুকটুক করতে করতে কিন্তু আমি ক্লেগুলো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন Clay লাগানো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু কাজটা করতে প্রায় আর একটা দিন কেটে গেছে। আর হ্যাঁ, এই ডিজাইনটা করতে করতে আমি কিন্তু আর একটা জিনিস শিখেছি বন্ধুরা, আমার যে ক্লেটা রয়েছে আগের Clay থেকে এই ক্লের মধ্যে ডিফারেন্সটা কিন্তু অনেকটাই, যেটা কিন্তু এই নতুন কাজটা করতে করতে আমি অনেক কিছুই শিখেছি। যেমন ধরুন মোল্ডেড ক্লেতে যেহেতু দুটো অংশ থাকে, সেই দুটো অংশকে প্রায় সমান সমান ভাগ করে নিয়ে কিন্তু আপনাদের যেইটুক কাজ করা সেইটুকুই কিন্তু মাখিয়ে নিতে হবে, না হলে যদি বেশি অংশ আগের থেকে মাখিয়ে নেন সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বলতে পারেন। যেহেতু ওই অংশটা কাজে লাগাচ্ছেন আর মোল্ডেড ক্লেগুলো খুব তাড়াতাড়ি যেহেতু শক্ত হয়ে যায়, এর জন্য ওটা শক্ত হয়ে যেতে পারে আর ওটা কিন্তু আপনি কোনো কাজেই লাগাতে পারবেন না। এই কাজটা করতে করতে কিন্তু আমার সাথে হয়েছে একটুখানি Clay, সেটা কিন্তু আমি একটা শেপ দিয়ে রেখে দিয়েছি, পরে একটা কোনো কাজে সেটা আমি ভেবেছি আপনাদের সাথে নতুন একটা ডিজাইন করে অবশ্যই শেয়ার করব। দেখুন এখানে কিন্তু আমি প্রত্যেকটা লাইনেই কিন্তু Clay দিয়ে মার্কিং করে নিয়েছি। এখন চলুন এটাকে সুন্দর করে রং করা নিয়ে যাক। এখানে কিন্তু আমি প্রথমেই হোয়াইট কালারের ফেব্রিকটা দিয়ে পুরোটাকে কভার করে নিচ্ছি। আমার কাছে যেহেতু জেসো ছিল না, এর জন্যে আমি পুরোটাই হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি জেসো থাকে তাহলে জেসো দিয়ে পুরোটা হোয়াইট করে নিতে পারেন, ওতে আরও সুবিধা হবে আপনাদের। এরপরে বেসটা কিছুক্ষণ শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু ডাইরেক্ট চলে এসেছি রং করার জন্য। আর প্রথমেই আমি রং করে নিয়েছিলাম জগন্নাথ দেবের চোখ দুটোকে, কারণ সবথেকে আকর্ষণীয় জানি না কেন আমার মনে হচ্ছে জগন্নাথ দেবের এই চোখ দুটো, তাই ভাবলাম এই চোখ দুটো দিয়ে শুরু করা যাক আমার আজকের কাজটি। তো প্রথমেই তো আমি চোখের ওখানে রেড কালারটা অ্যাপ্লাই করেছিলাম। এরপরে যেহেতু নিচের দিকে ভেবেছিলাম আমি একটু হালকা রেড আর হোয়াইট কালারের কম্বিনেশনে ব্যবহার করব, বলতে পারে রানি বা গোলাপি কালার, তার জন্যে আমি ওই রেড কালারের মধ্যে হোয়াইট কালারটা মিক্সিং করে হালকা রানি বা গোলাপি কালারটা অ্যাপ্লাই করে দিয়েছি। এরপরে চলুন তিলকের দিকটা আমি ইয়েলো কালার দিয়ে দিয়েছি, আর নাকের যে নথটা রয়েছে ওটাতেও আমি ইয়েলো কালার অ্যাপ্লাই করে নিয়েছি। প্লাস আমাদের যে ফার্স্ট রাউন্ড শেপটা রয়েছে ওটার মধ্যেও আমি ইয়েলো কালারটা দিয়ে নিয়েছি। আর জানেন তো এর থেকে বড় একটা মজার কথা হচ্ছে আমার কাছে না অনেক দিন আগে ওই যে স্টোনগুলো ব্যবহার করা হয় লিপেন আর্টে, ওগুলো কিন্তু রয়েছে, সেটাও ব্যবহার করতে পারছিলাম না, যেহেতু কোনো লিপেন আর্ট বুঝতেই পারছিলাম না যে কীভাবে শুরু করব বা কীভাবে শুরু করলে আপনাদের হয়তো ভালো লাগবে। তাই ভাবলাম রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবের কাজে অনুযায়ী আপনাদের সাথে একটা লিপেন আর্ট শেয়ার করা যাক, হয়তো আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের এক একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন কাজ করার উৎসাহ জাগায়। তো দেখুন গল্প করতে করতে কতটা কাজ এগিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু লাস্ট ফিনিশিংয়ে বলতে পারেন আমি ব্ল্যাক কালারটা ইউজ করে নিয়েছি। আর একটা জিনিস শেয়ার করি, এই যে রং করতে করতে ওপরে যে ক্লেগুলো ডিজাইন করেছিলাম ওর সাথেও দেখতে পাচ্ছেন ওপরের দিকে কিছু রং লেগে গেছে, ওগুলোও কিন্তু আমি দ্বিতীয়বার হোয়াইট কালার দিয়ে কভার করে নিচ্ছি, যাতে যেই কালারগুলো ওপরের দিকে উঠে এসেছে ওগুলো যাতে আর বোঝা না যায়। আর হ্যাঁ, চোখের উপরেও কিন্তু আমি দ্বিতীয়বার হোয়াইট কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে চোখটা আরও আকর্ষণীয়ভাবে ফুটে ওঠে। এরপরেই দেখতে পাচ্ছেন চোখের মণিটাও কিন্তু আমি ব্ল্যাক কালার দিয়ে কভার করে নিচ্ছি। এরপরে চলুন লাস্ট ফিনিশিংয়ের জন্য এবার এখন ডিজাইন তৈরি করা যাক। নিচের দিকে যে ফ্লাওয়ার প্যাটার্নটা দিয়েছিলাম ওর মধ্যেও কিন্তু আমি হোয়াইট কালার দিয়ে কিছু ডট ডট ডিজাইন দিয়ে নিচ্ছি। আর তারপরেই কিন্তু আমি ব্যবহার করব আমার সবথেকে মজাদার একটি জিনিস, যেটা কিন্তু আমি প্রায় অনেক দিন আগে সংগ্রহ করে রেখেছিলাম, এই যে কাচের স্টোনগুলো, এইগুলো অনেক দিন আগে কিনেছিলাম, কিন্তু কী ডিজাইন করব সেটা ভেবে ভেবেই কিন্তু দিন কেটে গেছে আর এগুলো ব্যবহার করা হয়নি। তাই আজকে যেহেতু জগন্নাথ দেবের নাম করে নতুন একটি কাজ শুরু করছি, তাহলে এতেই কেন ব্যবহার করা যাক না। তাই তো আজকে ব্যবহার করে আজকের কাজটা এত যে চমৎকার করে তুলতে পারবো সেটা কিন্তু প্রথম দিকে আমি বুঝতেই পারিনি, কারণ প্রথম দিকেই কিন্তু আগেই বলেছি অনেক বাধা বিপত্তি সত্ত্বেও আজকের এই কাজটা কমপ্লিট করতে পেরে আমি কিন্তু আজ অনেক খুশি। আর এই কাজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই তো কমেন্টের সাহায্যে জানাবেন। তার সাথে সাথে আপনাদের যদি কোনো কোয়ারিজ ভিডিও থাকে সেটাও জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।